হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আর মামা যাচ্ছি গায়ে হলুদে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখেন আমার মামা খুব এক্সাইটেড, তাই খুশিতে ডান্স করছে, তাও তাণ্ডব। এখন দেখবেন প্রাকৃতিক সব দৃশ্য। দেখেন ওদিকে কি জানি হচ্ছে। ওফ কি গরম, অসহ্য। দেখেন এদিকে মাছ ধরছে ওরা, কত সুন্দর সুন্দর বড় বড় মাছ। ওই দেখেন কত সুন্দর জলকুঠি, ওখানে আমরা এখন যাব। এই যে চলে এসেছি জলকুঠির কাছে। জানি না আর কত হাঁটতে হবে, কিন্তু দেখতে খুব ভালো লাগছে এই সব প্রাকৃতিক দৃশ্য। আর তার মাঝে আমরা হেঁটে যাচ্ছি, আর আমার মামা তো খুব এক্সাইটেড। দেখেন ওই জায়গার মানুষগুলো নৌকা দিয়ে মাছ ধরছে, আর আমার মামা কি জানি দেখছে, আর আমার মামা ইশারা দিচ্ছে। ওই জায়গায় দেখেন কুকুররা দৌড়াদৌড়ি করছে। আর ভাই কি সুন্দর পরিবেশ, দেখলেই মাথা নষ্ট। আর আমি পাঞ্জাবি পরে আছি, রোদের যে তাপ। আর আমার মামা তো হেঁটেই যাচ্ছে, গরম শীত কোনো কিছুই বুঝছে না, খালি পরিবেশের অনুভব নিচ্ছে।
সুলতান
আহ ভাই আমরা বিয়াবাড়ির কাছাকাছি এসে পড়েছি, সামনেই বিয়াবাড়ির গেট। ওই দেখেন বিয়াবাড়ি প্যান্ডেল দেখা যাচ্ছে।
দেখেন আমার মামা গায়ে হলুদের পাঞ্জাবি পরেছে, মামাকে পুরো জামাই জামাই লাগছে। হ্যাঁ
সামিউল সাথীদের আমার
দেখেন সবাই সিরিয়াল ধরে যাচ্ছে জামাই বাড়ি, সাথে সাথে আমরাও যাচ্ছি। এরপর আমরা নৌকা ভ্রমণ করব। দেখেন আমার মামি। ভাই কি কাদো, দাঁড়ানো যাচ্ছে না। আবার আমি কেস পরে এসেছি, আমার কেসের অবস্থা তো টাইট। দেখেন সিরিয়াল ধরে সবাই নৌকা দিয়ে যাচ্ছে, ওই যে নৌকা। তারপর আমরাও যাব।
পশ্চিম দিক না পূর্ব দিক, পূর্ব দিক, এই যে নামার দিক এসে যে ধনঞ্জয় খালি আউট যে জলকুটুরি
এই যে তোরা এই রুট দিয়ে গেছিস।
ধরন খালি যাবো, খালি দিক আইতে ওই পাকার মাথা শেষ কোনারে ইয়া খারাপ না রাইতে হবো না।
এই যে বানি ফ্যান টিকটকার। এই তো আমাদের নৌকা এসে পড়েছে। এই নৌকা দিয়ে আমরা সোজা বিয়ে বাড়ি যাব আর এনজয় করব। হ্যালো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করবেন। Good bye.